কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিসের বাহিরে যাওয়ার কোনো সুযোগ মুসলমানদের নাই।
কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিসের বাহিরে যাওয়ার মুসলমানদের নাই।
আমরা বিভিন্ন কিসসা কাহিনী দিয়েই আমাদের ওয়াজগুলোকে শেষ করে দেই।
আমরা বিভিন্ন কিসসা কাহিনী দিয়ে আমাদের ওয়াজগুলোকে শেষ করে দেই।
কিসসা কাহিনীর ভিতরে ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের ভিতরে কি কোনো ভুল আছে বলেন তো?
কিসসা কাহিনীর ভিতরে ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের ভিতরে কি কোনো ভুল আছে বলেন তো?
আমার নবী বলেছেন,
আমার নবী বলেছেন,
মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সেই ব্যক্তি সঠিক কথা বলল।
মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সেই ব্যক্তি সঠিক কথা বলল।
কারণ কোরআনের ভিতরে কোনো ভুল নেই, কোরআনের ভিতরে কোনো ত্রুটি নেই, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই।
কারণ কোরআনের ভিতরে কোনো ভুল নেই, কোরআনের ভিতরে কোনো ত্রুটি নেই, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আমান আসদাকু মিনাল্লাহি কিলা।
অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা।
অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসদাকু মিনাল্লাহি হাদিসা।
আল্লাহ বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে উত্তম কথা, উত্তম কালাম, উত্তম বাণী আর কার হতে পারে?
আল্লাহ বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে উত্তম কথা, উত্তম কালাম, উত্তম বাণী আর কার হতে পারে?
মুসলমান আওয়াজ করে বলুন তো, আল্লাহর কথার চেয়ে উত্তম কথা কি আর কার হতে পারে নাকি?
মুসলমান আওয়াজ করে বলুন তো, আল্লাহর কথার চেয়ে উত্তম কথা কি আর কার হতে পারে নাকি?
না।
না।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা যদি মানুষ বলে, আল্লাহর কথা বলতে বলতে মানুষের সময়গুলো শেষ হয়ে যাবে।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা যদি মানুষ বলে, আল্লাহর কথা বলতে বলতে মানুষের সময়গুলো শেষ হয়ে যাবে।
যত মানুষ আসুক কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে বলবে।
যত মানুষ আসুক কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে বলবে।
আল্লাহ বলতেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ বলতেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন, এই পৃথিবীর বুকে যত গাছ আছে সকল গাছগুলো কেটে যদি তোমরা কলম বানাও, আর যত পানি আছে সকল পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, সেই কলম নামক আর পানি নামক কালি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা লিখতে থাকো।
আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন, পৃথিবীর বুকে যত গাছ আছে সকল গাছগুলো কেটে যদি তোমরা কলম বানাও, আর যত পানি আছে সকল পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, সেই কলম নামক আর পানি নামক কালি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা লিখতে থাকো।
শুধু তাই নয়, সাত সমুদ্রকে একত্রিত করে যদি সেগুলোকেও তোমরা কালি বানাও, আর সেই কালি দ্বারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে তোমরা লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, আল্লাহ বলছেন তোমাদের জীবন শেষ হয়ে যাবে, ঘন্টা শেষ হয়ে যাবে, মুহাদ্দিস আসবে, মুহাদ্দিস যাবে, মুফাসসির আসবে, মুফাসসির যাবে, ফকি আসবে, ফকি যাবে, মানুষ আসবে, মানুষ যাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলে শেষ করা যাবে না।
শুধু তাই নয়, সাত সমুদ্রকে একত্রিত করে যদি সেগুলোকেও তোমরা কালি বানাও, আর সেই কালি দ্বারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে তোমরা লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, আল্লাহ বলছেন তোমাদের জীবন শেষ হয়ে যাবে, ঘন্টা শেষ হয়ে যাবে, মুহাদ্দিস আসবে, মুহাদ্দিস যাবে, মুফাসসির আসবে, মুফাসসির যাবে, ফকিহ আসবে, ফকিহ যাবে, মানুষ আসবে, মানুষ যাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলে শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যার কথা কিয়ামত পর্যন্ত বললেও বলেও শেষ করা সম্ভব নয়, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলেই তো আমরা শেষ করতে পারি না, কখন বানোয়াট কেসা কাহিনী বলবো, ঠিক কিনা বলেন?
যার কথা কিয়ামত পর্যন্ত বললেও বলেও শেষ করা সম্ভব নয়। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেই তো আমরা শেষ করতে পারি না, কখন বানোয়াট কিসসা কাহিনী বলবো, ঠিক কিনা বলেন?
তাহলে আমরা কথা শুনবো কোরআন থেকে।
তাহলে আমরা কথা শুনবো কোরআন থেকে।
মান ক্বালা বিহি সাদাকা, আমার নবী বলেছেন যেই ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি সত্য বলল, কারণ কোরআনের ভিতরে মিথ্যা নাই, ঠিক কিনা বলেন?
মান ক্বালা বিহি সাদাকা, আমার নবী বলেছেন যেই ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি সত্য বলল, কারণ কোরআনের ভিতরে মিথ্যা নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার এই কোরআনটা এমন কোরআন, এই কোরআনে আমি এমন কথা বলেছি যেখানে সন্দেহ তো দূরের কথা, সংশয় পর্যন্ত নেই, কোনো ধরনের ধারণা করার মতো সুযোগ এরকম নেই।
আমার এই কোরআনটা এমন কোরআন, এই কোরআনে আমি এমন কথা বলেছি যেখানে সন্দেহ তো দূরের কথা, সংশয় পর্যন্ত নেই, কোনো ধরনের ধারণা করার মতো সুযোগ এরকম নেই।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন তার ভিতরে কোনো ধরনের ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, সন্দেহ আছে কিনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন তার ভিতরে কোনো ধরনের ত্রুটি আছে কিনা, ভুল আছে কিনা, সন্দেহ আছে কিনা।
আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কোরআনের ভিতরে আমার কথার ভিতরে কোনো সন্দেহ সংশয় নাই।
আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনের ভিতরে আমার কথার ভিতরে কোনো সন্দেহ সংশয় নাই।
যার কথার ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, যার কথার ভিতর কোনো ত্রুটি নেই, আল্লাহ বলছেন আমার সেই কথাকে তোমরা বলো।
যার কথার ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, যার কথার ভিতরে কোনো ত্রুটি নেই। আল্লাহ বলছেন আমার সেই কথাকে তোমরা বলো।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?